বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রত্যাখ্যান অমন দিন নয়নে তুমি চেয়েও না অমন সুধা করুণ সুরে গেও না সকাল বেলা সকল কাজে আসিতে যেতে পথের মাঝে আমারই এই আঙিনা দিয়ে যেও না অমন দিন নয়নে তুমি চেও না মনের কথা রেখেছি মনে যতনে ফিরিছ মিছে মাগিয়া সেই রতনে তুচ্ছ অতি কিছু সে নয় দুচারি চারি ফোঁটা অশ্রুময় একটি শুধু শনিত রাঙা বেদনা অমন দিন নয়নি তুমি চেয়েও না কাহার আসে দুয়ারে কর হানিছ না জানি তুমি কি মরে মনে মানিছ রয়েছি হেথা লুকাতে লাজ নাহি কো মোর রানীর সাজ পড়িয়া আছি জীর্ণ চির বাসনা অমন দিন নয়নে তুমি চেও না কী ধন তুমি এনেছো হাতে অমন করি যেও না ফেলি ধুলাতে এ ঋণ যদি শুধিতে চাই কি আছে হেন কোথায় পাই তরেই বিকাতে হবে আপনা অমন দিন নয়নে তুমি চেও না ভেবেছি মনে ঘরের কোণে রহিব গোপন দুঃখ আপন বুকে বহিব কিসের লাগি করিব আশা বলিতে চাহি নাহিকো ভাষা রয়েছে স্বাদ না জানি তার সাধনা অমন দিন নয়নে তুমি চেয়েও না যে সুর তুমি ভরেছ বাসিতে উহার সাথে আমি কি পারি গাহিতে গাহিতে গেলে ভাঙিয়া গান উছলে উঠে সকল প্রাণ না মানে রোদ অতি অবোধ রোদ অমন দিন নয়নে তুমি চেও না এসোছ তুমি গলায় মালা ধরিয়া নবীন বেশ শোভন ফুসা পড়িয়া হেথায় কোথা কনকথালা কোথায় ফুল কোথায় মালা বাসর সেবা করিবে কেবা রচনা অমন দিন নয়নে তুমি চেও না ভুলিয়া পথ এসেছ সখা এ ঘরে অন্ধকারে মালা বদল কী করে সন্ধ্যা হতে কঠিন ভুঁয়ে একাকি আমি রয়েছি শুয়ে নিবায়ে দ্বীপ জীবন নিশ যাপনা অমন দিন নয়নে আর চেও না কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন সাবধানে থাকুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম সবাইকে অনেক অনেক ধন্যবাদ